Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. বেশ কুড়ি বাইশ দিন আগে আমি একটা ব্যাগের অর্ডার করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি সেই কথাটা। কিন্তু ওয়েদার এখানের এত বাজে, তার দরুন প্রত্যেক দিন প্রায় শিপমেন্টটা ডিলে হচ্ছিল। সপ্তাহখানেক আগে রেগেমেগে গেছিলামও বাইরে থেকে কিনে নিতে, কিন্তু বললাম না, এসপ্ল্যানেডে গিয়েও কোনো ব্যাগ চোখে লাগলো না সেরকম। তো সেই কথাটা সুচরিতাকে জানাতে সুচরিতা আমাকে বলল, ঠিক আছে আজকে নিয়ে যাব তোকে একটা ভালো দোকানে, সেখানে বিভিন্ন রকমের ব্যাগ রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো সেটারই আমাদের প্ল্যান ছিল, সেইভাবেই প্রিপেয়ার হয়ে এসেছিলাম। কিন্তু হঠাৎ করে আজকে দেখলাম একদম ফার্স্ট হাফে অফিসেই ব্যাগটা ডেলিভারি করে দিল। দেখো কি সুন্দর না? অবশ্য সৌন্দর্যটা যার যার কাছে আলাদা, আমার চোখে তো এটা খুব ভালো লেগেছিলো বলেই। আর ওই ব্যাগগুলোর মধ্যে কিছুই যেন পছন্দ হচ্ছিল না, তাই জন্য প্রোগ্রাম ক্যান্সেল না করেই আমরা চলে এসেছিলাম এসপ্ল্যানেডে। এসে বহু পুরনো জায়গায় আবার শ্রীরাম মার্কেটে দুই বন্ধু ঢুকলাম একটু আলাদা করে টাইম স্পেন্ড করতে। সবারই আসার কথা আছে, কৌশিকেরও আছে, সন্দীপদারও আছে, কিন্তু যতক্ষণ না আসছে তা আমরা ঠিক করলাম একটু এদিক ওদিক ঘুরে দেখব। আর এখানে তো এসে একদম দেখি পুজো পুজো রব লেগে গেছে। দেখো চারিদিকে লোকের ভিড় ভাট্টা, তার উপরে পুজোরও তো আর বেশি দিন বাকি নেই, তাই জন্য সবাই মেতেছে কেনাকাটি করতে। এখানে এসে কৌশিককে ফোন করলাম, কিন্তু কৌশিক বলল আমার তো বেরোতে বেরোতে তিনটে সাড়ে তিনটে বাজবে, কারণ ওই সময় ওদের অফিস ছুটি হয়। যদিও আর্কেড থেকে ওদের অফিস একদমই সামনে, ছুটি হয়ে গেলেই বেশিক্ষণ টাইম লাগবে না আসতে। সন্দীপ দাকেও ফোন করা হলো, সেও বললেন এখনও দেরি আছে প্রায় এক ঘন্টা। তো আমরা আর কি করি, বাবা দেখো কি সুন্দর লেহেঙ্গাটা, সত্যি এগুলো দেখলে না মন ভরে যায়। কি দুর্ধর্ষ কাজ আর কি দুর্ধর্ষ কালার দেখো। হ্যাঁ, আর আমরা এই জন্য দুজনে এদিক ওদিক করে এই সমস্ত কেনাকাটি করতে থাকলাম আর এগুলো দেখতেও থাকলাম। দেখো ওপরে শ্রীরাম মার্কেটের ওপরটায় আর কি কি সুন্দর করে এরকম ছাতা দিয়ে একটা ডিজাইন করে রেখেছে। ওই দেখো বলতে বলতে কৌশিকও চলে এসছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, আর্কেডের সামনেই দেখো কি সুন্দর একটা মায়ের মূর্তিকে রেখে এরকমভাবে প্যান্ডেল মতন করে রেখেছে, কিরম একটা পুজো পুজো ভাইবস আসছে। এবার আমি যেহেতু লাঞ্চ করে বেরোইনি, আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাই জন্য চলে এলাম আমার পুরনো পছন্দের চাট শপে। এখান থেকে ওই একটা সিঙ্গারার চাট পাওয়া যায়, আমি আর কৌশিক এটা খুব খেতাম আগে, এখন আর আসা হয় না বলে খাওয়াও হয় না।
সেদিন এসেছিলাম বটে, কিন্তু ওই সাইডে শ্রীলেদার্স অবধিই এসছিলাম, এই দিকটা আর আসা হয়ে ওঠেনি। আসলে এত ভিড়ভাট্টা থাকে না, আর মনে হয় না এখন সেসব ভিড় ঠেলে আবার ভেতরে যাই। আর এদিকে আবার সন্দীপ দ্বারা যখন এলো, আমরা নিলাম কর্ন। আসলে আমরা না যখনই একসঙ্গে হই, আমাদের কেনা ঘোরা এসবের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে খাওয়ারটাও চলতে থাকে। তারপর বেশ খানিকক্ষণ এদিক ওদিক ঘুরে কিছু টুকটাক কেনাকাটি করে আবার যে যার বাড়ির পথে রওনা হলাম। পথে দেখো কি সুন্দর আলো ঝলমল করছে, সত্যি এসব দেখেই না মনটা কেমন আনন্দে ভরে যাচ্ছে। দেখে বোঝাই যাচ্ছে মা যে আসছেন তার প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে এখানে। রান্না টুকটাক করেই রেখে গিয়েছিলাম, এমনকি মাছটুকুনিও ভেজে রেখে গেছিলাম, তাই এসেই ঝটপট একটু ঝোল বানিয়ে নিলাম। কিন্তু বাবান বলল আজকে নাকি ও আর মাছ খাবে না, ওই বড়ি আলুর যে তরকারিটা করেছিলাম সেটা দিয়েই বললো মা ভাত খাবো। আর সঙ্গে ছিল ওই একটু পোস্ত, ডাল আর মাছের ঝোল তো এসেই করলাম। তো চলো ওদেরকে ডিনারটা সার্ভ করে দিই, আর আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও কিন্তু। টাটা।